Hello friend, good morning. Paardhib daily ব্লগে স্বাগত জানিয়ে আজকে একটা বিশেষ দিনে বিশেষ ভিডিও শুরু করলাম। প্রথমে আমি বলে দিচ্ছি, দেখো আমি রেডি হয়ে গেছি। আর দেখো এখানে চা বসিয়েছি, দেখতে পাচ্ছ, দেখো চা হচ্ছে। তা আমি এখন যাব তোমার পার্থিবের স্কুলে যাব। প্রথমত আজকে পার্থিবের স্কুলে বই দেবে, আমি বই আনতে যাচ্ছি, চলে যাচ্ছি বই আনতে। সোমা আজকে বাড়িতে আছে, এ দেখো দেখতে পাচ্ছ বাড়িতে আছে, চা ছেঁকে দিচ্ছে আমাকে, কারণ পার্থিবকে দেখতে হবে, কারণ এত সকাল সকাল যাবো গিয়ে, তাই জন্য বাড়িতে আছে। আজকে একটা বিশেষ দিনও আছে, তবে দিনটা সেরকম কিছুভাবে হবে না, তবু তোমাদের মধ্যে পুরোটাই শেয়ার করব। তা তোমরা কন্টিনিউ থাকো বন্ধুরা, আমি বইগুলো নিয়ে আসি। তো বন্ধুরা তোমাদের তো দেখালাম আমরা মায়ের মন্দিরে গেছিলাম পুজো দিতে, আমি আর পার্থিব। তা দেখো এখন ঘরের ঠাকুরকে পুজো দিচ্ছি। দেখো গোপালকে স্নান করিয়েছি, এবার বড় গোপালকে স্নান করাবো। আর এখানে দেখো নতুন সোয়েটার আছে, এগুলো পরাবো। আজকে একটা বিশেষ দিন আছে, অবশ্যই তোমাদের বলবো, তোমরা দেখো ভিডিওটা, আমি বলছি কী দিন আছে, তোমরা জানতে এলে পুরো ভিডিওটা দেখো। তো দেখো বন্ধুরা, গোপালকে আমরা নতুন সোয়েটার পরে দিয়েছি, তোমরা কমেন্ট করবে সোয়েটারগুলো কেমন হয়েছে। এটা অনেক সোয়েটারগুলো হলো পঞ্চু, পঞ্চু বলে। দেখো বড় গোপালের জন্য পিঙ্কি কালার আর ছোটো গোপালের জন্য রয়্যাল ব্লু কালার। তোমরা দেখবে কেমন হয়েছে, কমেন্ট করবে। এবার টুপি পরিয়ে দেবো, খুব ঠান্ডা আছে। তোমরা সবাই একবার বলো জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে।
তো বন্ধুরা দেখো এবার আমি ডালা সাজিয়ে নেবো। দেখো গোপালকে লাড্ডু দেবো, আর এখানে বোঁদে আছে সব ঠাকুরের জন্য, গোপালকেও দেবো, সব ঠাকুরকে দেবো। তা চলো এবার গোপালের ভোগ সাজিয়ে দিই সব ঠাকুরের।
পোশাকের পরে আমার হাত পুরো ভেজা, দেখ হাত কি হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা গোপালকে ভোগ দিয়ে দিয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। জল শঙ্খ দিয়ে আহুতি করে নিলাম, এবার ঘন্টা বাজিয়ে আহুতি করবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই আজকে কি রান্না করছে দেখতে পাচ্ছ। দেখো এখানে চিকেন হচ্ছে, এখানে রয়েছে কিছুটা চিকেন, মেটে আর স্টমাক আর চিকেন সব মিলিয়ে সব কিছু এনেছে দেখো। আর এখানে দেখো টমেটো চাটনি হয়ে গেছে, গাজর এখানে দিয়েছে হলো কাজু কিশমিশ, এই কিশমিশ আমসত্ত্ব আর কি খেজুর, ওই দিয়ে চাটনিটা হয়ে গেছে দেখো। আর এখানে চিকেন হচ্ছে। এখানে দেখো আমি মশলা পেস্ট করে রেখেছি। আরেকটা আইটেম হয়েছে, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। আর এখানে দেখো হচ্ছে বেতো শাক, পড়ে যাবে মা। আর এখানে দেখো কি করে বার করছে, পাঁপড় আনা হয়েছিল দেখো, তোমাদের পারদীপ দেখো পাঁপড় বার করছে, দেখো এটা গোটা প্যাকেট আনা হয়েছে, এটাকে কেটে নেবো, দিচ্ছি আমি কেটে।
বন্ধুরা এর কড়াইয়ের মধ্যে দেখো চিকেন কষা হচ্ছে। আজকে কত সুন্দর সুন্দর খাবার খাবো, তোমরা দেখতেই পাবে।
চিকেন, পাঁপড় ভাজা, শাক, চারটে রান্না খাবো, কি মজা। চিকেন কষা হচ্ছে।
দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই করছে এখানে চিকেন। আর এদিকে দেখো একটুখানি কিমা করে রেখে দিয়েছি। দেখো চিকেনের কিমা দেখতে পাচ্ছ। এগুলোকে আলু দিয়ে ভালো করে, আলুগুলো দিয়ে ভালো করে কষাবো। এখানে বাটা মশলা আছে, এখানে কুচানো পেঁয়াজ আছে, দিয়ে একটা কিমা বানাবো। দেখো
তো পারদীপের জন্য আলাদাভাবে চিকেনটা করেছি, মশলা ছাড়া, ঝাল ছাড়া, সামান্য আদা পেঁয়াজ রসুন দিয়ে। এখানে আমাদের জন্য হচ্ছে দেখতে পাচ্ছ ঢাকা দেওয়া আছে। এ দেখো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ চিকেনটা হচ্ছে, দেখো খুব সুন্দর কালার হয়েছে, দেখতে পাচ্ছ
চল বসে যা। অনেকক্ষণ আগে বলেছি বাবু বস করে, কোমরের ভিতরে ঢুকিয়ে দে, গুজে ভিতরে।
ফার্স্ট ক্লাস চিকেন। দেখো মেটেটা দেখেছো, দেখো এটা হলো চিকেন কষা। তা আজকে আমাদের বাড়িতে একটা বিশেষ দিন আছে, সেটা তোমাদের বলবো পরে, বলছি কী দিন তোমাদের অবশ্যই জানাবো, কারণ তোমাদের না জানা আমাদের হবে না। তার আগে তোমরা কমেন্ট করবে চিকেনটা কিরম হয়েছে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ এখানে চিকেন কষা রান্না হচ্ছে। চিকেনটা কষা হয়ে গেছে, সামান্য জল দিয়ে দিয়েছি, একটু সিদ্ধ হবে আলুগুলো, এই জন্য। তা তোমরা কমেন্ট করবে চিকেন কষাটা কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি।
হ্যালো বন্ধুরা,
দেখো গরম গরম ভাত, সাথে রয়েছে বেতো শাক, সাথে রয়েছে চাটনি, সাথে খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি করা আছে, সাথে পাঁপড় ভাজা।
আর এদিকে চাটনি, পাঁপড় ভাজা।
আর কড়াইতে তোমাদের দেখালাম চিকেন কষা আছে, নিয়ে আসছে। দেখো সোমা খেতে দিচ্ছে। তা আজকে একটা বিশেষ দিন আছে, তোমাদের সকালেও বলেছি, অবশ্যই বলবো, একটু দেখো আমি বলে দিচ্ছি, বা পারদীপ বলছে কী আছে বলো,
বলো বাবু কি আজকে আমাদের, বলো বলো আজকে কি বলো, বলো বলো তুমি বলো, লজ্জা পাচ্ছে বন্ধু।
বলো বাবা কি।
বলো মা বাবার কি বলো আজকে, বলো তুমি বলো।
তো বন্ধুরা আজকে হলো আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, বিবাহবার্ষিকী, তাই জন্য বেশি কিছু করিনি। সকালে একটু আমি আর পারদীপ গেছিলাম মন্দিরে পুজো দিতে, ও যায়নি পুজো দিতে, আমি আর ওই গেছিলাম।
বলো, কোনো স্পেশাল কিছু করিনি, তোমরাও দেখো।
স্পেশাল কিছু নেই, একটু খালি মায়ের মন্দিরে গিয়ে বাবুকে নিয়ে গিয়ে আমি পুজো দিয়ে এসেছি, ও যায়নি। ও বললো না তোমরা যাও, আমি যাবো না, আমি একটু ঘরে কাজ করি, তাই জন্য করিনি।
হ্যাঁ, কারণ আমি এদিকে কাজকর্ম ছিল না।
ব্যাস এটুকুই করেছি, একটু চিকেন,
ওটা ফেলো,
এটা বাবার থালে, বাবা রান্না বাবাই খাবে,
একটু বেতো শাক, একটু চাটনি, একটু পাঁপড় ভাজা, ব্যাস।
নাও খাও, নাও খাও, খাও।
ঠিক আছে?
তাও ছেলেটার জন্য, কারণ ও বলছে বাবা চিকেন খাবো, আমি ঠিক আছে চ। তো বন্ধুরা চলো ভিডিওটা দেখো, ভিডিওটা আরও একটু সারপ্রাইজ বাকি আছে, সেটা তোমাদের দেখাবো।
চলো আমি চিকেনটা নিয়ে আসি।
আর দেখো চিকেনটা নিয়ে আসছে।
তোকে
দেখো বন্ধুরা পারদীপকে আমি শাক দিয়ে ভাতটা মেখে দিচ্ছি, দেখো মেখে দিচ্ছি শাক দিয়ে, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা সোমা চিকেন কষা নিয়ে এসছে, দেখতে পাচ্ছ?
বাবু হ মা, বাবু হয়ে খাও, বাবু হয়ে খাও।
দেখো, আরে দেখো এটা হলো পারদীপের,
ফটো তুলবো দাঁড়াও।
তো বন্ধুরা দেখো আমরা খাওয়া শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ দেখো সোমা খাচ্ছে, paardhiv খাচ্ছে, আর আমি তো উল্টো দিকে ক্যামেরা করছি তাই আমায় দেখতে পাচ্ছ না।
খুব সুন্দর হয়েছে,
দেখো চিকেন দিয়ে মেখে খাচ্ছে, পার্থিবও খাচ্ছে চিকেন দিয়ে মেখে, সোমাও খাচ্ছে, আর দেখো আমিও খাচ্ছি। আমার থালটা তোমার দেখালাম। তো বন্ধুরা চলো আমরা খাওয়া দাওয়া করিনি, ঠিক আছে?
খুবই দারুণ হয়েছে। তোমার দাদা আবার খুব সুন্দর চিকেন বানায়।
আবার আসছি বিকেলবেলা।
দেখো বন্ধুরা আমরা তিনজনে খেতে বসে গেছি। এই দেখো আজকে কিন্তু পৌষ পার্বণের পরের দিনকে খুবই ঠান্ডা। তো দেখো আমি সোয়েটার পরে রয়েছি, কিন্তু ওর বাবার ঠান্ডা কম আছে, ও পরেনি। আর paardhiv ফুলাতা গেঞ্জি পরেছে। আমরা রোজকার মতন নর্মাল খাওয়া দাওয়া করছি। আজকের দিনটা বিশেষ বলে সেরকম কোনো কিছু স্পেশাল না, সেটা তোমরা জানো। রোজ দিনই মানুষের কিন্তু চিকেন খাওয়াই যায়, আর ভালো মাছের থেকে কিন্তু চিকেনের দাম খুবই কম। নর্মাল চাটনি, পাঁপড় ভাজা আর বেতো শাক তো রোজকার ঘরের মধ্যে সব শীতকাল হয়েই যায়। তো চলো বন্ধুরা আমরা আজকে খাওয়া দাওয়া করি, তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো আমরা যেন খুব সুখী, ভালো, শান্তিতে ভালো মতো আমরা সংসার করি।
টাটা।
চলো টাটা।